মাত্র চার হাজার টাকায় কাজ করার computer দিচ্ছে Evergreen Computer. বাসায় নেবেন, প্লাগ ইন করে মাত্র চার হাজার টাকায় আপনি আপনার কাজ স্টার্ট করতে পারবেন। পাশাপাশি আপনার ইনকামিং সোর্সটা কিন্তু এখান থেকে শুরু করতে পারবেন। মাত্র চার হাজার টাকায় Evergreen Computer দিচ্ছে আপনাকে কাজ করার জন্য একটি perfect computer. Photoshop, Illustrator, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো, M S Office, Excel, digital marketing, ফ্রিল্যান্সিং করতে পারবেন, আউটসোর্সিং এর কাজগুলো করতে পারবেন। দুই জিবি গ্রাফিক্স বিল্ট ইন থাকবে মাদারবোর্ডে, সো আপনি এটাতে ফটোশপের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। একটি মাউস থাকবে, একটি মাউস প্যাড থাকবে, একটি অফিসিয়াল কিবোর্ড থাকবে এবং পিসি মনিটরের জন্য পাওয়ার কেবল, ভিজিএ কেবল, টোটাল প্যাকেজটা থাকবে গিফট হিসাবে।
চমৎকার
স্টুডেন্ট লেভেল থেকে শুরু করে বিগিনার লেভেল, প্রফেশনাল লেভেল সব ধরনের পিসি থাকবে আজকে আমাদের ভিডিও জুড়ে। ডেল, এইচপি, লেনোভো ব্র্যান্ড যেটাই হবে ভিতরের কম্পোনেন্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন। পিসি এবং মনিটরে পনেরো দিনের একটি রিপ্লেসমেন্ট, দুই বছরের একটি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চমৎকার।
চৌষট্টি জেলা থেকে আপনারা ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও দেখলে আরো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার স্টুডেন্ট ভাইরা কিন্তু দেশের জন্য অনেক কাজ করছেন, এর জন্য আমার স্টুডেন্ট ভাইদের জন্য একেবারে একেবারে স্বল্প বাজেটে computer কেনার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। কত টাকা বাজেট বলেন? আপনারা কিন্তু অনেক অনেকদিন ধরে ভাবতেছেন computer কিনবেন কিনবেন, কিনতে পারতেছেন না বাজেটের জন্য। আজকে এমন বাজেটই দেবো, এমন কমে দেবো, সবাই কিনতে পারবেন। যত স্টুডেন্ট ভাই বোন আছে সবাই পিসি কিনতে পারবেন। যেহেতু আপনারা দেশের জন্য এত কাজ করছেন, আপনাদের জন্য তো কিছু করতে হবে ওদের। এখান থেকে পিসি নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, চল্লিশ হাজার না, মাত্র চার হাজার টাকা হলে এখান থেকে পিসি নিয়ে কাজকর্ম শুরু করতে পারবেন। কাজ তো করতে হবে, অনেকে ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সে কাজ করবেন, সব কাজে পিসি আছে। মাত্র চার হাজার টাকা থেকে শুরু। কি কি পিসি আছে, কোনটার কনফিগার কেমন, গ্যারান্টি ওয়ারেন্টি, কি কি কাজ করতে পারবেন সম্পূর্ণ জানিয়ে দিবেন আমাদের এভারগ্রিনের এই যে মাসুম ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর পিসি দেখতে পাচ্ছি, নতুন স্টক আসছে নাকি?
জি, নতুন স্টক আসছে ভাই।
শুনলাম যে মাত্র চার হাজার টাকা দিচ্ছেন।
আজকে স্টুডেন্টদের জন্য একটি মেগা অফার থাকবে, সেটা হচ্ছে যারা ঘরে বসে টুকটাক কাজ করতে চাচ্ছে, অফিসিয়াল প্ল্যাটফর্মে কাজ করতে চাচ্ছে, পাশাপাশি আপনার হাতটা ক্লিয়ার করতে চাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
বর্তমানে আমাদের দেশের স্টুডেন্টরা কিন্তু সবাই এখন রাস্তায়, হয়তো আগামী দুই তিন পাঁচ দিন বা কিছুদিন পর কিন্তু সবাই যার যার স্থানে ফিরে যাবে, একাডেমিক ভবনে, বাসায়, হোস্টেলে চলে যাবে।
হ্যাঁ
তাদের যাদের বাজেটটা মোটামুটি রেঞ্জ থেকে শুরু করে একটা ইনকামিং উৎস তৈরি করার জন্য পিসি দরকার, computer দরকার।
হ্যাঁ,
যদি আপনার সিঙ্গেল পিসি লাগে সিঙ্গেল পিসি নিতে পারবেন, মনিটর সহ লাগলে ফুল কমপ্লিট সেটও নিতে পারবেন।
বাহ চমৎকার।
মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আজকে আমরা আপনার পিসি দেবো।
মাত্র তিন হাজার নয়শো
মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আপনি আপনার স্টার্টিংটা করতে পারবেন।
করা যাবে, চমৎকার।
হ্যাঁ, যদি এখন বলি যে ভাই তিন হাজার নয়শো নিরানব্বই টাকা কি পাবো আমরা, তিন হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি অবশ্যই একটি রানিং সেটআপের একটি পিসি পাবেন।
হ্যাঁ, একদম running setup।
Running setup Dell ব্র্যান্ডের অপটিপ্লেক্স তিনশো ষাট মডেলের একটি পিসি পাবেন, ডুয়েল কোর কোর processor থাকবে, ফোর জিবি র্যাম থাকবে এবং স্টোরেজে থাকবে টু ফিফটি জিবি, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক।
আচ্ছা,
আপনি এখানে কিন্তু র্যাম, এসএসডি, হার্ড ডিস্ক সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন হাজার নয়শো নিরানব্বই টাকা পিসির সাইজটা তো দেখতে পাচ্ছেন, চার কেজির উপরে ওয়েট আছে মাশাআল্লাহ।
সাইজটা তো বড় আছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যদি চার হাজার টাকা বাজেট ধরেন, চার হাজার টাকা হিসাব করলে চার কেজির উপরে এটার ওয়েট আছে।
তাই?
আপনি এটা দিয়ে অফিসিয়াল ওয়ার্কের M S Office, Excel, PowerPoint, typing এর যে কাজগুলো, পাশাপাশি ফেসবুক ব্রাউজ করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ফটোশপের টুকিটাকি কাজগুলো সব সুন্দরভাবে করতে পারবেন, বা ঘরে বসে আপনি কিন্তু ইউটিউব ব্রাউজ করতে পারতেছেন।
আচ্ছা,
এখান থেকে আপনি আপনার ইনকাম সোর্স বলেন বা কাজের উৎস বলেন, যেটাকে বলে প্রাইমারি লেভেল, বিগিনার লেভেল, আপনি কিন্তু বিগিনার লেভেল থেকে শুরু করতে পারেন।
হুম, আচ্ছা,
এখন যদি বলি ভাই এই পিসি দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, কতদিন চলবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে কিনা, ডেফিনেটলি আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাবেন।
হ্যাঁ,
পনেরো দিনের একটি রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের একটি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে র্যামটা কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনি এখানে হার্ড ডিস্কের পরিবর্তে এসএসডি ইউজ করতে পারবেন, হার্ড ডিস্ক এসএসডি দুইটি আপনি ইউজ করতে পারবেন, সেই ফ্যাসিলিটি আপনার জন্য থাকবে।
আচ্ছা,
ফোর জিবি র্যাম, দুইশো পঞ্চাশ জিবি স্টোরেজও থাকবে, হার্ড ডিস্ক আপনি চাইলে কাস্টমাইজ করে কিন্তু এখানে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি আপনার প্রয়োজন মতো আপনি স্টোরেজ বিল্ড করে নিতে পারবেন।
বাহ চমৎকার।
যদি সিঙ্গেল পিসিটা নেন মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
সামনে কিন্তু দেখতে পাচ্ছেন মনিটর রাখা আছে, এইচপি ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এলইডি মনিটর রাখা আছে।
হ্যাঁ,
আপনার যদি এইচপি সতেরো ইঞ্চি লাগে সতেরো ইঞ্চি নিতে পারবেন, উনিশ ইঞ্চি লাগলে উনিশ ইঞ্চি নিতে পারবেন, কমপ্লিট সেট আপনি সাজিয়ে নিতে পারবেন।
মনিটর,
অনলি পিসি তিন হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
যদি সতেরো ইঞ্চি একটি এলইডি মনিটর নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে, উনিশ ইঞ্চি মনিটর নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হুম,
আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু নতুন মনিটরও নিতে পারবেন, সেম প্রাইসের মধ্যে আপনি নতুন মনিটর নিতে পারবেন, পছন্দটা আপনার।
আচ্ছা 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 আচ্ছা,
যখনই আপনি কমপ্লিট সেট আপটা প্যাকেজ করবেন, চার হাজার টাকা আর সতেরো ইঞ্চি মনিটরের সাথে পঁয়ত্রিশশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো,
এই জন্য আপনার এই পিসি এবং মনিটর চালানোর জন্য যা যা লাগে, যদি আপনি কমপ্লিট সেটটা নেন, একটি মাউস থাকবে, একটি মাউস প্যাড থাকবে, একটি অফিসিয়াল কিবোর্ড থাকবে এবং পিসি মনিটরের জন্য পাওয়ার কেবল, ভিজিএ কেবল, টোটাল প্যাকেজটা থাকবে গিফট হিসাবে।
হ্যাঁ,
যদি আপনি সিঙ্গেল পিসি পারচেস করেন, এটা সিঙ্গেল পাওয়ার কেবল আমার কাছ থেকে গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পাওয়ার কেবল থাকবে,
হ্যাঁ, অনলি পাওয়ার কেবল, অনলি পিসির সাথে।
আচ্ছা,
ফুল সেট নিলে যাবতীয় সবকিছু গিফট থাকবে, সব গিফট থাকবে।
যা লাগে সব দিয়ে দিবে সাথে।
পিসি এবং মনিটরে পনেরো দিনের একটি রিপ্লেসমেন্ট, দুই বছরের একটি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চমৎকার,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারেন।
বাহ চমৎকার।
স্টুডেন্ট লেভেল থেকে শুরু করে বিগিনার লেভেল, প্রফেশনাল লেভেল, সব ধরনের পিসি থাকবে আজকে আমাদের ভিডিও জুড়ে।
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে সেই জন্য।
আমরা এর চেয়ে একটু হাই কোয়ালিটি সম্পূর্ণ পিসি নিতে চাইলে?
এরপর দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের পিসি সাজানো আছে, লেনোভোর পিসি সাজানো আছে। আমরা ডেল থেকেই শুরু করি, চার হাজার টাকার প্যাকেজ চলে গেল পিসি।
হ্যাঁ
এরপর চলে যাব আমরা যাদের বাজেটটা আর একটু ভালো, ছয় হাজার থেকে সাত হাজার টাকা বাজেটের মধ্যে, মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা থেকে এক টাকা কম।
হ্যাঁ,
কোর I three second জেনারেশনের পিসি পাবেন, সিক্সটি ওয়ান মাদারবোর্ড, যা থাকবে অথেন্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চার হাজার টাকার পিসি নেন, ছয় হাজার টাকার পিসি নেন, আট হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, দশ হাজার টাকা, যেটাই নেন, ডেল, এইচপি, লেনোভো ব্র্যান্ড যেটাই হবে, ভিতরের কম্পোনেন্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন। আমার শপে আসবেন, দশটা পিসি থেকে খুলে দেখবেন যে পার্টস গুলো অথেন্টিক আছে কিনা, বিশেষ করে মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
power supply, cooling fan, ভিতরের এভরি সেটআপটা আপনার অথেন্টিক থাকলে তখনই আপনি আমার কাছ থেকে পিসি পারচেজ করবেন।
আচ্ছা।
যদি দেখেন যে আমার পিসিতে কোনো ধরনের কোনো সিজার করা প্রোডাক্ট আছে, পাওয়ার সাপ্লাই কাস্টমাইজ করা আছে, মাদারবোর্ডে সার্ভিসিং করা আছে, আমার কাছ থেকে আপনার পিসি পারচেজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা পিসিতে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোর I three second জেনারেশনের পিসি থাকবে, সিক্সটি ওয়ান মাদারবোর্ড থাকবে, ডেল থাকলে ডেলের মাদারবোর্ড, লেনোভো থাকলে লেনোভোর মাদারবোর্ড, এইচপি থাকলে এইচপির মাদারবোর্ড।
আচ্ছা
স্টকে যখন যে ব্র্যান্ড অ্যাভেলেবেল থাকে। D D R three four G B RAM থাকবে, D D R three four G B RAM.
আচ্ছা আচ্ছা
আর স্টোরেজে থাকবে দুইটা অপশন, হার্ড ডিস্ক নিলে পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এসএসডি নিলে পাবেন একশো আঠাশ জিবি এসএসডি।
হুম
হার্ড ডিস্কে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট, এসএসডিতে থাকবে তিন বছরের রিপ্লেসমেন্ট, মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, ছয় হাজার
আপনি যদি একটু কাস্টমাইজ করতে চান যে আমি প্রসেসরটাকে একটু কাস্টমাইজ করব, আপগ্রেড করব, core i five second generation নিতে পারবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
র্যাম আপনি ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত আপনি আপগ্রেড করতে পারবেন। এসএসডি হার্ড ডিস্ক দুইটা আপনি একসাথে কাস্টমাইজ করে আপনার পিসি আপনার মতো করে আপনি সাজিয়ে নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকারটা হোক আর আট হাজার টাকারটা হোক, আপনার মতো আপনি সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা
ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো, M S Office, Excel, digital marketing, বিশেষ করে এখন আমার বহির্বিশ্বে ছাত্রছাত্রীরা কিন্তু ম্যাক্সিমামই ফ্রিল্যান্সিং এর দিকে ঝুঁকে পড়তেছে।
হ্যাঁ,
আর ফ্রিল্যান্সিং বর্তমান বাজারে একটি অন্যতম ইনকামের জায়গা। আপনি ঘরে বসে, অফিসে বসে, বাসে বসে, যেখানে যান আপনি সেখানে বসেই কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, আউটসোর্সিং এর কাজগুলো করতে পারবেন।
অবশ্যই।
পাশাপাশি যারা কোডিং এর কাজগুলো করে, সেই কোডিং এর কাজ করেও কিন্তু অনেক ইনকাম করে। এখন বর্তমানে আপনি মাত্র ছয় হাজার পাঁচশো বা আট হাজার টাকা থেকে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এর কাজটা স্টার্ট করতে পারেন।
আচ্ছা।
পাশাপাশি তো দুই জিবি গ্রাফিক্স বিল্ট ইন থাকবে মাদারবোর্ডে, সো আপনি এটাতে ফটোশপের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা।
অফলাইনে যারা গেম খেলে, বিশেষ করে মামুন ভাই, যে এইট নাইন টেন বা ইন্টারে পড়ুয়া যে সব স্টুডেন্ট গুলো আছে বা ছাত্রছাত্রী আছে, তারা ম্যাক্সিমামই একটু বর্তমান ডেভেলপ যুগে কিন্তু একটু গেম পছন্দ করে।
হুম
অফলাইনে সকল প্ল্যাটফর্মের গেমগুলো কিন্তু আপনারা এটাতে খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গেমও খেলা যাবে,
হ্যাঁ, গেমও খেলতে পারবেন। এটার সাথে আপনি সতেরো ইঞ্চি মনিটর বা উনিশ ইঞ্চি মনিটর কাস্টমাইজ করে, যদি কারো বাইশ ইঞ্চি মনিটর লাগে, বাজার দর অনুযায়ী আপনি আপনার মনিটর স্ক্রিন সাইজ এখানে অ্যাড করে প্যাকেজ হিসেবে নিতে পারবেন। সিঙ্গেল পিসি নিলে সিঙ্গেল পাওয়ার সাপ্লাই, মনিটর সহ পারচেস করলে complete setup, mouse, keyboard, mouse pad, power cable, V G A cable সম্পূর্ণ গিফট থাকবে।
হুম সব থাকবে, ওকে, চলে যাবো নেক্সট।
আর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা এটা যেভাবে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে কন্ডিশন করে, সেজন্য আপনার নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা আমাদেরকে টেক্সট করে দিতে হবে। আপনার মিনিমাম এক হাজার বিশ টাকা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকাটা চব্বিশ ঘন্টা পর কুরিয়ারে জমা দিয়ে আপনি আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে দশটা বিশটা পঞ্চাশটার মধ্যে থেকে একটি পছন্দ করে কাপড় চোপড়ের মতন যে চেহারা ভালো কিনা, দেখতে সুন্দর কিনা, টেকসই হবে কিনা, শপে আসবেন, আপনাদেরকে মোস্ট welcome. দেখে শুনে আপনারা পিসি পারচেস করে নিয়ে যাবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে আমি আরেকটা পিসি দেখাবো, সেটা হচ্ছে একটু ছোট সাইজের মিনি পিসি।
ছোট মিনি।
এতক্ষণ তো বড়টা দেখালাম, আপনার ছয় হাজার পাঁচশো বা আট হাজার টাকার মধ্যে যারা ছোট সাইজের পিসি চাচ্ছেন, লেনোভো ব্র্যান্ডের মিনি পিসি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল।
হুম,
লেনোভো থিঙ্ক সেন্টারের core i three second gen এবং core i five second gen, বড়টাও যেই প্রাইস ছোটটাও সেই প্রাইস।
আচ্ছা আচ্ছা
ছয় হাজার পাঁচশো টাকায় core i three second gen এবং আট হাজার টাকায় core i five second gen, same প্রাইসে বড়টা এবং ছোটটা দুইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
এরপর বিশেষ করে যারা একটু ফ্রি ফায়ার গেম খেলতে চাচ্ছে বা গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে চাচ্ছে, ফ্রি ফায়ার পাবজি গেমগুলো খেলবে, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চাচ্ছে, ফ্রিল্যান্সিং এর কাজগুলো খুব স্মুথলি করতে চাচ্ছে, ভিডিও রেন্ডারিং এর কাজগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে নেক্সট সেটআপটা আমাদের।
আচ্ছা, গেম। হুম, আচ্ছা
এটা থাকবে লেনোভো থিঙ্ক সেন্টারের অফিসিয়াল ব্র্যান্ড পিসি, অথেন্টিক প্রোডাক্ট থাকবে, কেচিং থেকে শুরু করে যা থাকবে সবকিছু থাকবে অথেন্টিক লেনোভো ব্র্যান্ডের।
আচ্ছা, হুম,
Motherboard, power supply, cooling fan সব লেনোভো ব্র্যান্ডের থাকবে। Core i three four generation processor use করা হয়েছে এই পিসিটাতে। এইটটি ওয়ান সিরিজের লেনোভোর অথেন্টিক মাদারবোর্ড থাকবে, D D R three four G B RAM এবং স্টোরেজে থাকবে দুইটা অপশন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক না হলে একশো আঠাশ জিবি এসএসডি, দুইটার যে কোনো একটা নিতে পারবেন।
আচ্ছা,
হার্ড ডিস্কে এক বছর রিপ্লেসমেন্ট, এসএসডিতে তিন বছরের replacement. I three four generation পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আট হাজার টাকায় আপনি লেনোভো ব্র্যান্ডের core i three four generation four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক না হলে একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটা আমাদের কাছ থেকে রেডি পিসি, জাস্ট বাসায় নেবেন, প্লাগ ইন করে অন করবেন। উইন্ডোজ সফটওয়্যার সাপোর্ট সব আমরা কমপ্লিট করে দেবো, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট চেক করে কমপ্লিট করে দেবো।
সব রেডি থাকবে।
আর যদি কেউ একটু কাস্টমাইজ করে যে আমার কাজের পারপাসে বা ডিমান্ড অনুযায়ী আমার I five four generation নিতে পারবো কিনা বা অ্যাভেলেবেল আছে কিনা, আমাদের কাছে core i three four gen, core i five four gen এবং core i seven four gen তিনটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
পিসি হবে লেনোভো থিঙ্ক সেন্টারের, I five four generation processor থাকবে, এইটটি ওয়ান লেনোভোর motherboard, D D R three four G B RAM, hard disk অথবা এসএসডি দুইটার পাঁচশো জিবি হার্ড ডিস্ক না হলে একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা core i five four generation. যদি কেউ core i seven four generation build করতে চান, মাত্র তেরো হাজার আটশো টাকায় core i seven four generation আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা পিসিতে চার হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, আটশো, আট হাজার টাকা, দশ হাজার টাকা, তেরো হাজার আটশো টাকা, যেটাই নেন প্রত্যেকটা পিসিতেই আপনি অফিসিয়ালি পনেরো দিনের একটি রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি সেটা ফিজিক্যালি শপে এসে নেন আর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে হোম ডেলিভারি নেন বা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে নেন, সেম ফ্যাসিলিটি থাকবে।
অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই পিসিগুলো কোথা থেকে আসলো বা কেমন সার্ভিস দিবে।
এতগুলো পিসি তো আর আমরা এক জায়গা থেকে পাই না, এগুলো হচ্ছে কি বাংলাদেশে ইউজেবল থাকে, বাহিরের টেন্ডারে থাকে।
হ্যাঁ,
চট্টগ্রাম থেকে আমরা কিছু শিপমেন্ট পাই, বাংলাদেশের যে বড় বড় ব্যাংক বীমা প্রতিষ্ঠানগুলো থাকে, ওদের যখন প্রজেক্ট শেষ হয়ে যায়, নতুন প্রজেক্ট শুরু করে, তখন ওরা টেন্ডার হিসেবে পিসি এবং মনিটর একসাথে ওরা ছেড়ে দেয়।
হুম, ছেড়ে দেয়।
আমরা রিজনেবল প্রাইসে কোয়ান্টিটি আনতে পারি, এজন্য আপনাদেরকে আমরা কম প্রাইসে কোয়ান্টিটি দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার দুই, চার, দশ, বিশ, পঞ্চাশ, আপনার যদি কোনো IT centre থাকে, ট্রেনিং সেন্টারের জন্য প্রয়োজন হয় বা আপনার সব চালানোর জন্য প্রয়োজন হয়, আমাদের সাথে কন্ট্যাক্ট করে দশ, বিশ, পনেরো, পঞ্চাশ, একশো, দুইশো যা লাগে স্টকে থাকা সাপেক্ষে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। মনিটরের ক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে ইন্ডিভিজুয়ালি মনিটর নিতে পারবেন, শুধু মনিটর নিতে পারবেন।
শুধু মনিটর নেওয়া যাবে?
সতেরো ইঞ্চি পড়বে পঁয়ত্রিশশো টাকা, উনিশ ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা, বাইশ ইঞ্চির এক এক সময় এক একটা প্রাইস থাকে, কখনো আট হাজার টাকা, কখনো সাত হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
স্টকে থাকা সাপেক্ষে আপনারা বাইশ ইঞ্চির প্রাইস আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। পিসি এবং মনিটর একসাথে নিলে আবারও বলে দিচ্ছি কমপ্লিট সেটআপটা প্যাকেজ হিসেবে থাকবে।
প্যাকেজে থাকবে।
চার হাজার টাকা থেকে শুরু করে তেরো হাজার আটশো টাকা পর্যন্ত আপনার বাজেট, আপনার কাজের জন্য যে ডিপার্টমেন্টের পিসিটা প্রয়োজন হবে আপনি শপে আসবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখে শুনে আপনার বাজেট মতন পিসি আপনি Evergreen Computer থেকে বিল্ড করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি কারো দেখা গেছে যে ইন্টেল বা রাইজেন দিয়ে নতুন পিসি বিল্ড করার প্রয়োজন হয়, যে কাস্টমাইজ পিসি বিল্ড করবেন, Evergreen Computer প্রথম জেনারেশন থেকে শুরু করে চোদ্দতম জেনারেশন ইন্টেল এবং রাইজেনের চার, পাঁচ, ছয়, সাত যতগুলো ভার্সন আছে রাইজেন সেভেন পর্যন্ত সকল প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে দিতে পারবে। আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের কমেন্টে আমাদেরকে জানাতে পারেন যে আপনাদের কিরকম রিকোয়ারমেন্ট থাকে, আমরা আপনাদেরকে সেরকম পিসি বিল্ডের ভিডিও দিতে ইনশাল্লাহ সম্ভব হবে।
তো মাসুম ভাই, যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বরে আসবেন, আসলে ফল পট্টি কুরিয়ার সার্ভিস গলিতে গাজী ভবনের ঠিক দ্বিতীয় তলায় Evergreen Computer পেয়ে যাবেন। আর একটু সহজ করে আসবেন, মেট্রো রেলের পিলার ধরে আসলে দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশের গলিটি হচ্ছে কুরিয়ার সার্ভিস গলি।
আচ্ছা,
সেই গলিতে আসলে বাংলাদেশের সকল কুরিয়ার সার্ভিস আপনি পেয়ে যাবেন। গলিতে আসলে গাজী ভবনের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন Evergreen Computer. আর বর্তমানে আপনারা আমাদের বিল্ডিং এর নিচতলায় পেয়ে যাচ্ছেন এজেআর কুরিয়ার সার্ভিস। এরপরেও যদি আপনাদের সব চিনতে প্রবলেম হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন। আপনাদের সবাইকে জানাচ্ছি most welcome.
thank you.